গিয়ে ওইখানে লাভ নাই, যত বেশি ভিড় কম থাকবে আমার মনে ততটাই লাভ আর কি। এটার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে দোয়া করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সাথে আসলে আজকে এই ভিডিওটা শুরু করতেছি, যার কারণটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে টঙ্গীতে, আর আমাদের খুব কাছেই হচ্ছে আপনার উত্তরা মাইলস্টোন আর কি, যেখানে আজকের বিমান দুর্ঘটনাটা হয়েছে আর কি। অ্যাকচুয়ালি বিষয়টা খুবই খারাপ লাগে আর কি বিষয়টা, কারণ হচ্ছে ওইখানে যারা আজকে দুর্ঘটনার শিকার হয়েছেন ওরা আমাদেরই ছোট বোন, আমাদেরই ছোট ভাই। আর আপনার যদি একজন মুসলমান যদি আপনার মানে কষ্ট পায়, সেক্ষেত্রে যদি আপনি কষ্ট না পান, তাহলে আসলে আপনি একজন ভালো মুসলমান হিসেবে আমার মনে হয় না যে আমি আসলে কাউন্ট করা যাবে। সো ওই জায়গা থেকে আসলে মনে অনেক কষ্ট এবং হচ্ছে তাদের জন্য খুবই অন্তর থেকে খুবই মানে খারাপ লাগা কাজ করতেছে আর কি। কারণ আসলে খুব অনাকাঙ্ক্ষিত হঠাৎ করেই এই ব্যাপারটা হয়েছে। ইনভেস্টিগেশন করলে হয়তোবা অনেক কিছুই বের হবে ভিতর থেকে, বাট আমাদের ভাই বোনগুলো তো আর ফিরে আসবে না। সো তারা আসলে দেখেন সকালবেলা তার মায়ের কোল থেকে স্কুলে গেছে, ওরা খুবই ছোট ছোট বাচ্চা। সকালবেলা ওদের মায়ের কোল থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে গেছিল যে স্কুলে গেছে, এবং হচ্ছে স্কুল শেষ করে আর মার সাথে দেখা করতে পারেনি, বাবার সাথে দেখা করতে পারেনি। তো কতটা খারাপ লাগতেছে তার বাবা তার মায়ের কাছে, তাদের পরিবারের কাছে। এটা আসলে আপনি যখন ভাববেন, যখন আপনি এটা ফিল করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা খারাপ লাগতেছে। একটা কথা আছে, যখন হচ্ছে নিজের যায় তখন হচ্ছে মানুষ ফিল করতে পারে, নিজের যতক্ষণ পর্যন্ত যাবে না ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনি বুঝতে পারবেন না যে আসলে কি হারাইলেন বা কি হইল, ঠিক আছে? তো আমাদের খুব কাছাকাছি তো ওই জায়গাটা, যদিও আমার আসলে ওইদিকে যাওয়া মানে অনেকে গিয়েছিল আর কি ওই জায়গাটাতে, আসলে গিয়ে ওইখানে লাভ নাই, যত বেশি ভিড় কম থাকবে আমার মনে ততটাই লাভ আর কি। এটার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে দোয়া করতেছি প্রতি ওয়াক্তে, জোহরে, আসরে, মাগরিবে, ইশায়। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে এশা নামাজ পড়ে আসলাম, তো দোয়া করতেছি। আর আসলে করার মতন তো কিছু নাই। যদি ব্লাডের প্রয়োজন হইলে আসলে ফোন পাবো, কারণ আমার কাজিন ওই এলাকার পাশাপাশি থাকে। সো আসলে আপনাদেরকে একটা কথা বলবো যে আসলে নিরাপদে কেউই নাই। আল্লাহ যদি যখন চাবে, যখন ডাক দিবে, তখনই সবাইকে চলে যেতে হবে। সেই জায়গা থেকে আপনারা সবাই সবসময় প্রস্তুত থাকেন, সবসময় ইমানের সাথে যাতে চলে যেতে পারেন এর চেষ্টা করিয়েন। আর ওরা তো খুবই বাচ্চা, ওরা তো ছোট মানুষ, আল্লাহ ওরা তো এমনি জান্নাতের পাখি, তো ওদের জন্য দোয়া করেন। আর তো আসলে কিছু করার নাই। ভিডিওটা শুধুমাত্র এটার জন্য করা যে আপনারা সবাই নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্নভাবে আমরা হচ্ছে আসলে নির্যাতিত, আমরা আসলে কোনো জায়গা হচ্ছে ভালো নাই। এই এটার জন্য আসলে ভিডিওটা করা যে সবাই যে যেখানে আছেন, আমার ভাই বোন যে যেখানে আছেন, সবাই সবার জন্য দোয়া করেন। আর বাবা মা বিশেষ করে সন্তানের জন্য অবশ্যই চেষ্টা করেন যে সন্তান যাতে একটু সুরক্ষিত থাকে, চেষ্টা করেন যাতে সন্তানকে এমন জায়গাতে না দিতে যাতে সে দুর্ঘটনার শিকার হয়। সবকিছু মিলিয়ে আপনারা ভালো থাকার চেষ্টা করেন। আর আরামের বালিশের পক্ষ থেকে আসলে আমরা শোকাহত না, শোকাহত বললে ভুল হবে, আমরা হচ্ছে তাদের জন্য আমরা আমাদের মন থেকে শুধুমাত্র দোয়া করতে পারি। আল্লাহ চাইছে, that's why হচ্ছে ওনাদের জান্নাতের পাখিরা চলে গিয়েছেন।
এটা আসলে শোকাহত হইলে আসলে হয় না, মানে এটা হচ্ছে ভুল ধরনের শব্দ আমার মনে হয়। আমি হচ্ছে মনে করি যে আল্লাহ সময় হয়েছে ওদেরকে নিয়ে গিয়েছে, তাদের জন্য শুধু আমাদের অন্তর থেকে দোয়াটা করতে হবে, আর আমাদের ব্যক্তিগতভাবে কিছুই করার নেই। সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।